Hello everyone, welcome back to Deepankita vlogs. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে কি যে নববর্ষ, মানে কি পয়লা বৈশাখ, আর বাঙালিদের কাছে এটা খুব একটা স্পেশাল একটা দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকাল মানে ওই দশটায় আর কি, যাই হোক সরি। তো ঘুম থেকে উঠে পড়েছি, কারণ দেখো সত্যি বলতে না আমি অনেক রাত করে ঘুমাই, ভিডিও এডিটিং থাকে টুকটাক এই সে, আর আমার ঘুমও আসে না চট করে, জানি না কেন। সেই জন্য আমার ঘুম থেকে উঠতে লেটই হয়, শুধু সকালে যদি কোনো কাজ থাকে তাহলে আমি তাড়াতাড়ি উঠি, নাহলে আমি উঠি না। তো যাই হোক, এখন সকাল সকাল উঠে পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ঘরে টুকটাক যেরকম কাজ থাকে আমার প্রত্যেক দিন করতে হয়, বেড ক্লিন করা, ওগুলো করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমি একেবারে চলে এসেছি কিছু রান্না করে রান্না করতে। তো আজকে কী রান্না করছি তোমাদের দেখাই। আজকে করবো হচ্ছে যে চিকেন। বাবা বলছিল মাটন কর আজকে, আবার সত্যি বলতে মাটন কোনোদিনও করিনি, আর সেই সাহসটাও আমি পাচ্ছি না যে আমি ট্রাই করবো, তাই জন্য আমি আর করছি না, আজকে করছি না, মানে যেহেতু কী কীরকম হবে না হবে বেকার, ওই জন্য আমি আজকে দিনটা নষ্ট করতে চাই না, অন্য একদিন ট্রাই করবো, ওই জন্য আমি আর ট্রাই করিনি বা রিস্ক নিয়ে নিই বলতে পারি। তো মাটন রান্না করতে পারি না, তো চিকেন আমি অনেকবার করেছি, তো চিকেন আমি পারি, হামেশাই করি যেহেতু, তো ওই জন্য চিকেন রান্না করবো আর রাইস করবো জাস্ট, আর কিচ্ছু করবো না। তো চলো দেখতে থাকো ব্লগটা। বিকেলেও একটু টুকটাক প্ল্যান আছে, কোথায় যাই কি করি, মানে ঠিক নেই, বেরাবো কি নাও বেরাতে পারি, কাজ বাজ রয়েছে আজকে। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। ভাবলাম এই নববর্ষের সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের হয়তো ভালো লাগবে। তো দেখা যাক কি হয় না হয়, সব কিছু তো তোমরা ব্লগের মাধ্যমে জানতেই পারবে। তো চলো সাথে থাকো। আচ্ছা, তো একটা জিনিস ক্লিয়ার করার জন্য কিন্তু ক্যামেরাটা আমি সেট করেছি ওখানে। তো বলি হচ্ছে কি যে যেটা তোমাদের বলার, তোমরা তো অনেকে ভাবতে পারো, আমি আগেই ক্লিয়ার করে দিচ্ছি, কারণ এখন মানুষ আগে কিন্তু নেগেটিভটাই নেয়, পজিটিভটা কিন্তু কেউ নেয় না। আগে নেগেটিভ ভেবে বসে থাকবে, তারপর বাকি যা হবে হবে। তার জন্য কিন্তু আমি ক্লিয়ার করছি। তোমরা অনেকে তো ভাবতে পারো আমি রান্না বান্না করছি কেন, আমার মা কোথায়? তো বলি হচ্ছে কি যে আমার মা কিন্তু কাজের সূত্রে মাকে বাইরে যেতে হয় কিছুদিনের জন্য করে। তো সে এখন মা, আমার মায়ের এখন বাইরে কাজ পড়েছে বলে মা কিন্তু বাইরে কাজ কাজে গেছে। বাইরে মিনস হচ্ছে ধরো ওয়েস্ট বেঙ্গলের বাইরে বাইরে, ঠিক আছে। তো আমার মাকে কাজের সূত্রে সে যে কারণে বাইরে বাইরে যেতে হয়। তো যখন মা বাড়িতে এইভাবে থাকে না তখন আমাকে রান্নাবান্না করতে হয়। তো এটা আমি ক্লিয়ার করে দিলাম। তো অনেকেই হয়তো আগে নেগেটিভটা ভাববে যে অঙ্কিতার মা নেই কেন, মা কোথায়, তাই জন্য আমি চাই না কোনো নেগেটিভ ভাবুক, যার কারণে আমি কিন্তু ক্লিয়ার করলাম। তো যাই হোক, এটাই বলার ছিল যে কেন আমার মাকে তোমরা ব্লগে দেখতে পাচ্ছ না, আমার মা নেই কেন, এটাই আমি ক্লিয়ার করে দিলাম। মা হচ্ছে কাজের সূত্রে বাইরে গেছে। আর মা যদি বাড়িতেও থাকতো তোমরা ব্লগে দেখতে পারতো না, কারণ আমার মা হচ্ছে ভীষণ ভীষণ ক্যামেরা শাই, মানে আসবেই না ব্লগে, একদম ধরে বেঁধে আমি মাকে আনতে পারবো না। মা হচ্ছে এমনই মানুষ, সোশ্যাল মিডিয়া থেকে খুবই দূরে থাকে। তো এটাই বলার ছিল। যাই হোক, তো চলো রান্না বান্না করিনি ঝটপট করে। চিকেনটা হয়েছে, জানি না কেন ক্যামেরার কালারটা খুবই ফ্যাকাশে লাগছে। আমি একটু ঝোল ঝোলই করেছি, কারণ যেহেতু ভাত দিয়ে খাবো, আর শুকনো শুকনো বাড়িতে কেউ খেতে পারে না। আর আমার ভাই যেহেতু ঝালটা খুব একটা খেতে পারে না, ঝাল খেতে পারে না বলে যেটা হালকাই করেছি, বাট কালারটা জানি না কেন ক্যামেরাতে খুবই ফ্যাকাশে লাগছে, এখানে কিন্তু রিয়েল অতটা ফ্যাকাশে লাগছে না। যাই হোক, তো এই যে চিকেনটা আমার অলরেডি হয়ে গেছে, এবার গিয়ে স্নানটা করে নেবো।
ওটা করা হয়নি, স্নান টান করে রেডি হয়ে একটু এসছে দীপদের বাড়ি, টুকটাক কিছু কাজ বাজ আছে। যেহেতু দীপের মামার হচ্ছে শুক্রবার বিয়ে, তো ওটা আমি আগে ব্লগে অ্যানাউন্স করিনি, যাই হোক এখন করে দিলাম। দীপের মামার হচ্ছে শুক্রবার বিয়ে, তার জন্য একটু শপিং করতে যাব আমি আর দীপের মা, ওই জন্যই এলাম আর কি। তো চলো যাওয়া যাক, চলেই এসেছি বাড়ির সামনে। একটু বিকেলের দিকে এসেছি আমাদের বাড়ির পিছনে মাঠটার দিকে। দেখো মাঠটা কখনো আগে দেখাইনি ব্লগে। এই দেখো গাছ গাছে কত আম ধরেছে। মাঠটার নাম কি গো? মাঠটার নাম কি?
ঘোষকুড়োর মাঠ বলে সবাই।
ও যাই হোক, আমি এত বছরের সাথে রিলেশন, তো আমি ফার্স্ট টাইম এলাম এই মাঠে। ওই বলে চল, আমি বলছিলাম চল ফটো তুলতে যাই কোথাও একটা, পয়লা বৈশাখ বলে কথা, সেজে গুজে যখন এসছে বলে চল মাঠের দিকে যাই। তো এই মাঠের দিকে ফার্স্ট টাইম আমাকে নিয়ে এলো। খুব সুন্দর কয়েকটা ছবি তুললাম এখানে, বেশ ভালো ভালোই ফটো এসছে কিন্তু। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদের করে সাবস্ক্রাইব করে নেয়, পরে কিন্তু আরও অনেক ব্লগ আসতে চলেছে। সামনে হচ্ছে দীপের মামার বিয়ে ফ্রাইডে বললামই, সেগুলো কিন্তু ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, সব কিছু পরপর শেয়ার করতে থাকবো। এখন অলরেডি সন্ধ্যে হয়ে গেছে, দেখতেই পারছো। এখন একটু যাচ্ছে হচ্ছে শপিং করতে।
তারপরে এই যে বেরিয়ে পড়েছি শপিংয়ের জন্য, যাচ্ছিলাম হচ্ছে কি যে একটা দোকানে। তো আমাদের মোটামুটি প্ল্যান ছিল যে কোনো একটা দোকানে যাব যেখানে সব পাওয়া যায় মোটামুটি, তাহলে একেবারে ওখান থেকেই সব কিছু কিনে নেবো। তার যেহেতু বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়েছে, তো সে কারণে কিছুই কেনাকাটা করা করা ছিল না বাড়িতে, যার জন্য কিন্তু তাড়াহুড়ো করে সব কিছু হচ্ছে আর কি। তো ওই দেখো চলেই এসেছি দোকানের সামনে, আশা করি এখানে সবই পেয়ে যাব। তো এসে জানতে পারলাম যে এখানে মোটামুটি সবই আছে। প্রথমে আমরা একটা বিয়ের জন্য শাড়ি দেখছিলাম, যেহেতু বিয়েটা দীপের বাড়ি থেকেই দেওয়া হচ্ছে, তো বেনারসি ফেনারসি সবই তো নিতে হতো। সেখানে বেনারসি দেখছিলাম লালের মধ্যে, এটা ছিল খয়েরির মধ্যে। তো এখান থেকে আমরা চয়েস করেছি একটা, সেটা তোমার বিয়ের ব্লগেই দেখতে পারবে কোন বেনারসিটা চয়েস করেছি। অ্যাকচুয়ালি পুরো লালের মধ্যেই চাইছিলাম, কিন্তু পুরো লালের মধ্যে এখানে ছিল না। আর যেটা ছিল হচ্ছে এক কালারের মধ্যে, সেটা ছিল খয়েরি কালার। আর ওই খয়েরি কালারটা না খুব একটা সত্যি কথা বলতে ভালো লাগছিল না, সে কারণে খয়েরি কালারটা নিয়ে নিই। আর এই কালারটাও দেখো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা ছিল হচ্ছে ব্লু আর রেডের মধ্যে। এই শাড়িটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর শাড়িগুলো কিন্তু বেশ হালকাও ছিল, মানে বেনারসি হলেও বাট খুব একটা ভারী ছিল না, হালকার মধ্যেই ছিল। তারপরে দেখছিলাম হচ্ছে কি যে কিছু জামদানি শাড়ি। এই শাড়িটা আমরা নিয়েছি হচ্ছে কি যে গায়ে হলুদের জন্য, যেহেতু সকালবেলা গায়ে হলুদে একটা হলুদ শাড়ি পরতে হতো, তো এই হলুদ কালারের জামদানিটা আমরা নিয়েছি হচ্ছে কি যে সকালবেলা গায়ে হলুদে পরতে পারে, হালকার মধ্যে নিয়েছি। এটা খুব সুন্দর কিন্তু প্রিন্ট ছিল, লাল আর হলুদের মধ্যে বেশ ভালো ছিল। তারপরে আরও কিছু জামদানি এখানে দেখছিলাম, এটা যেরকম লাল আর গোল্ডেনের মধ্যে ছিল, আর হালকা হালকা হলুদের ছোঁয়া ছিল। তবে এই হলুদের জন্য আমার মনে হয় এটা খুব একটা ভালো লাগতো না, সে কারণে নিয়ে নিই। এদিকে ছিল পিঙ্ক আর হলুদের মধ্যে, অনেক কটাই উনি দেখাচ্ছিল। তারপর দেখছিলাম হচ্ছে কি যে ব্লাউজ, ব্লাউজ কীরকম নেওয়া যায় শাড়ির সাথে ম্যাচিং করে। এই ব্লাউজগুলো সত্যি বলতে আমার খুব একটা ভালো লাগেনি। তারপর এই সাইডেও কিছু ব্লাউজ দেখলাম। তারপরে দেখলাম হচ্ছে কি যে সুতির শাড়ি, তো সুতির শাড়ি তো লাগেই যেন বিয়ের সময়, যেন ওখানে অনেক ধরনের সুতির শাড়ি ছিল। তো সুতির শাড়ি ওই জন্য আমরা দেখছিলাম যে কোনটা ভালো হয়।
কোনটা কি নিয়েছি দেখো সেগুলো ব্লগে দেখাইনি, কারণ সম্ভব হতো না, কারণ বুঝতে পারছো আরও অনেক কাজের চাপ ছিল। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, তো জন্য আমি বাড়ি চলে এসেছিলাম। আর ওই জন্য কী কী শপিং করেছি সেগুলো আর দেখানো পসিবল কিন্তু হচ্ছে না। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ছাপার হচ্ছে কি সুতির শাড়ি ছিল, তো এটাও আমি দেখছিলাম, এটা আমার খুব ভালো লেগেছিলো। ওই বাটি প্রিন্টের মধ্যে কালারটাও কিন্তু বেশ মিষ্টি একটা কালার ছিল। এইসবই দেখা দেখি হচ্ছিলো। তারপরে দেখলাম হচ্ছে কি যে পাঞ্জাবি, যেটা হচ্ছে কি যে মানে গ্রুম পরবে আর কি, তো ওটা দেখে এই ঘিয়ে কালারটা না অ্যাকচুয়ালি খুব ওল্ড হয়ে গেছে, যার জন্য কিন্তু ঘিয়ে কালারটা নিইনি, একটু অন্যরকম নিয়েছি, ওটাও তোমরা জানতেই পারবে খুব তাড়াতাড়ি।
চলে এসেছি হচ্ছে কি যে বাড়িতে, আর দেখাতে পারলাম না। তারপরে গেছিলাম হচ্ছে একটু জুয়েলারি কেনাকাটা করতে, তো সেগুলো ব্লগে শেয়ার করতে পারিনি। সেটা তোমরা যখন ওই বিয়ের সময় পড়বে তো দেখতে পাবে কী জুয়েলারি কিনলাম না কিনলাম, ওই যা হয় আর কি, সব বিয়ের জুয়েলারি টুকটাক এটা সেটা কেনাকাটা ছিল, সেগুলো যেহেতু আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো শেয়ার করতে পারিনি, তার জন্য দেখাতে পারলাম না। তো বাড়ি এসে ফোনটাই চার্জ দিয়ে অন করলাম। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। খুব শিগগিরই দেখাবে নতুন একটা ব্লগের সাথে, যতটা পারি শেয়ার করবো, সব কিছু আপডেট দেবো। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। তো ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।